পাস করবেন, কেউ কারো জায়গা থেকে উঠবেন না, সবাই যার যার জায়গায় দাঁড়িয়ে থাকুন, হাতে বেলুন টাচ করুন। এই ভিতরে বেলুন দেন, ভিতরে নাই বেলুন। হ্যাঁ, সুন্দর সুন্দর, কেউ কারো জায়গায় উঠবেন না, সবাই পারবেন।
ওইদিক দাও, ওইদিক দাও,
এই এই আপনি বসেন বসেন বসেন, দাঁড়াচ্ছেন কেন আপনি? বসেন, বেঞ্চে গিয়ে উঠবেন না।
নীল, আগে আগে আগে। হ্যাঁ, কমলা, কমলা কালার, কমলা। হ্যাঁ, 6 বেলুন একসঙ্গে ছেড়ে দেবো, কিন্তু সিট থেকে উঠবেন না, দাঁড়াবেন না, বসে বসে খেলবেন। সবার কাছে বেলুন যাবে। একটা বেলুন নিয়ে কারাগারে লাগছে, তাই না? একটা বেলুন নিয়ে অনেকের কাছে কারাগারে লেগেছে, তা হবে না ইনশাল্লাহ, সবার সঙ্গে কাছে থাকবে। আচ্ছা ম্যাডাম আর কই গেল? ম্যাডাম এখানে, আরে ভেতরে ম্যাডাম লাগবে তো, ভেতরে ঢোকেন, হলের ভেতরে ম্যাডাম ঢোকেন, যাই থাকেন কেন? আশ্চর্য কথা। দুই গলিতে চারজন ঢুকে যান, আর সব পিছনে একজন, সব পিছনে একজন, দুই গলিতে চারজন। আর বাম পথে দেখেন আপনারা।
এই কেউ কারো জায়গা থেকে উঠবেন না, শুধু বেলুন পাস করবেন, কেউ কারো জায়গা থেকে উঠবেন না, সবাই যার যার জায়গায় দাঁড়িয়ে থাকুন, হাতে বেলুন টাচ করুন। এই ভিতরে বেলুন দেন, ভিতরে নাই বেলুন। হ্যাঁ, সুন্দর সুন্দর, কেউ কারো জায়গায় উঠবেন না, সবাই পারবেন।
ওইদিক দাও, ওইদিক দাও।
এই এই আপনি বসেন বসেন বসেন, দাঁড়াচ্ছেন কেন আপনি? বসেন, বেঞ্চে গিয়ে উঠবেন না। কেউ দেন বেলুন ভিতরে দেন, বেলুন ভিতরে যাবে। কেউ বেঞ্চে দাঁড়াবেন না, কেউ বেঞ্চে দাঁড়াবেন না, বসেন। দাঁড়িয়ে থেকে যার যার জায়গায় দাঁড়িয়ে থেকে বেলুন টাচ করুন। পিছনে পিছনে কোনো বেলুন নেই, সব সামনে। পিছনে কোনো বেলুন নাই, সব সামনে কেন? দাঁড়িয়ে থাকুন যার যার জায়গায়।
সাররা খেলো, এটা সাররা খেলো, এ ভাইগা সমান করে ফেলে স্যার একদম।
সবাই যার যার জায়গায়, সবাই যার যার জায়গায়। এ বসেন, যার যার জায়গায় দাঁড়িয়ে থাকে, যার যার জায়গায় দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ, সুন্দর সুন্দর, বসুন বসুন
হ্যাঁ, বসেন বসেন, দেন দেন, ওরাই দেন।
বসুন বসুন, বসে যান।
হ্যাঁ,
সুন্দর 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 সুন্দর। কেউ বেঞ্চে উঠবেন না, কেউ বেঞ্চে উঠবেন না। আপনার অবস্থানে আপনি দাঁড়িয়ে থাকুন, আপনার অবস্থানে আপনি দাঁড়িয়ে থাকুন, কেউ উঠবেন না। ভিতরে দেন, ভিতরে দেন, হ্যাঁ
ও দিকে দাও। তিনটা ফাটছে, আর আছে তিনটা।
ভিতরে ভিতরে দেন, ভিতরে দেন। এই বসেন বসেন বসেন, যার যার জায়গায়, কেউ অন্য জনের জায়গায় যাবেন না, যার জায়গায় আছেন সেই জায়গায় থাকুন। আর একটা বেলুন আছে,
লাস্ট একটা, একটা রেগে রেগে একটা। ওদিক দাও, ওদিক দাও।
সবাই সবাই একসাথে একসাথে একসাথে
সবাই চাষি মারিচ্ছে।
একসাথে। এই এই দুই হাতে চাপ দিবেন না, এক হাতে চাপ দেন। এই বল ধরেন কেন? ধরেন না, ছেড়ে দেন। হ্যাঁ, এই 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 যার যার জায়গায় দাঁড়িয়ে থেকে খেলুন। এ আস্তে,
সার করক না ওটা।
আল্লাহ, বসুন, দাঁড়িয়ে থেকে নয়। সুন্দর সুন্দর। এখন সবাই যার যার জায়গায় বসে পড়ুন, সুন্দর করে যার যার জায়গায় বসে পড়ুন।
ঠিক আছে ভাই। ভাই কেমন লাগতেছে সব মিলে বাচ্চাদের সাথে?
সবাই সবার জায়গায় বসে পড়ুন,
খুবই আনন্দ লাগছে। এভাবে বছরে দুই তিনটা অনুষ্ঠান করতে পারলে খুব ভালো হবে ইনশাল্লাহ।
সবাই সবার জায়গায় বসে পড়ুন।
এবং আমার সবাই ছাত্র শিক্ষক সবাই আমরা খুব আনন্দ পাচ্ছি ইনশাল্লাহ।
এই হাবিবা।
আলহামদুলিল্লাহ।